চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য একটি বেসরকারি প্রতিষ্ঠান শাহ আমানত মেডিকেল সেন্টার সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্য ও আগ্রহী নারী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করব এবং সেই সঙ্গে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে শাহ আমানত মেডিকেল সেন্টার তারা সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটি পদের নাম হচ্ছে কাস্টমার সার্ভিস অথবা কল সেন্টার এক্সিকিউটিভ ফিমেল। অর্থাৎ তারা এই সার্কুলারটিতে শুধুমাত্র ফিমেল বা নারী প্রার্থীদের নিয়োগ প্রদান করবে। এই সার্কুলারটিতে পুরুষ প্রার্থীদের আবেদন করার কোনো সুযোগ নেই এবং এই সার্কুলারটিতে তারা মোট ২০ জনকে নিয়োগ প্রদান করবে। তো আপনি যদি এই সার্কুলারটিতে বা এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যান, তাহলে আপনাকে যেই সকল দায় দায়িত্বগুলো পালন করতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। যেমন ফোন কলের মাধ্যমে গ্রাহক সেবা আপনাকে প্রদান করতে হবে। এছাড়া কাস্টমারকে সন্তুষ্ট রাখার জন্য সব কলাকৌশল জানতে হবে। গ্রাহককে সার্ভিস সম্পর্কে সঠিক তথ্য আপনাকে প্রদান করতে হবে। এছাড়া দক্ষ কর্মীকে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যাদের পূর্বে এই ধরনের কাজের অভিজ্ঞতা রয়েছে, যেমন কল সেন্টার এক্সিকিউটিভ বা কাস্টমার সার্ভিসে যাদের পূর্বে অভিজ্ঞতা রয়েছে, তারা যদি এই সার্কুলারটিতে আবেদন করেন অবশ্যই আপনি একটি বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তবে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। ভদ্রতা এবং ধৈর্যশীলতার সাথে গ্রাহকের প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে। এছাড়া সুন্দর করে শুদ্ধভাবে কথা বলতে জানতে হবে, স্মার্টফোন থাকতে হবে এবং এর ব্যবহারের সম্পর্কে আপনাকে জানতে হবে। অবশ্যই প্রার্থীর কিন্তু স্মার্টফোন থাকতে হবে এবং আপনি যে স্মার্টফোনটি ব্যবহার করতে পারেন সেটাও তাদেরকে জানাতে হবে। তো উক্ত সার্কুলারটির যে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস বা ধরন সেটি হচ্ছে ফুল টাইম বা স্থায়ী একটি চাকরি, অর্থাৎ এই চাকরিটি কোনো শর্ট টাইম বা চুক্তিভিত্তিক কাজ নয়। অবশ্যই এটি কিন্তু একটি ফুল টাইম বা স্থায়ী একটি চাকরি এবং এই পদটিতে বা এই সার্কুলারটিতে আপনি যদি আবেদন করতে চান অবশ্যই আবার আপনার যে শিক্ষাগত যোগ্যতা বা আবেদনকারী যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটি হচ্ছে এইচএসসি পাশ হলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা ইন্টার যদি পাশ করে থাকেন তাহলে আপনি এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট যেগুলো রয়েছে, অবশ্যই আবেদনকারীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ 18 বছরের কম বা 30 বছরের বেশি যদি আবেদনকারীর বয়স হয়ে থাকে তাহলে এই সার্কুলারটিতে আবেদন করা যাবে না। অবশ্যই আবেদনকারীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং এই পদটিতে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে স্পষ্টভাবে তারা আবারও উল্লেখ করে দিয়েছে only females are allowed to apply, অর্থাৎ নারী প্রার্থীদেরকে এখানে আবেদন করতে বলা হয়েছে, পুরুষ প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন না, যেটা আমি ভিডিওটি শুরুতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এবং এই পদটিতে বা এই সার্কুলারটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে যান, তাহলে আপনার জব লোকেশন হবে, অর্থাৎ কাজের ঠিকানা হবে ঢাকাতে। আপনাকে তারা ঢাকাতেই পোস্টিং করে দিবে। সুতরাং ঢাকাতে কাজ করতে আগ্রহী এ ধরনের প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করবেন। এবং এই পদটিতে বা এই সার্কুলারটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে যান, তাহলে আপনাকে মাসিক তারা ১৩,০০০ থেকে ২৫,০০০ টাকা প্রদান করবে, অর্থাৎ আপনার বেতনটি ১৩,০০০ থেকে ২৫,০০০-এর মধ্যে হবে। যাদের অভিজ্ঞতা রয়েছে এই ধরনের কাজের পূর্বে, তারা অবশ্যই এখানে একটু বেশি বেতন তাদেরকে হয়তো তারা প্রদান করবে। এছাড়া যারা ফ্রেশ প্রার্থী রয়েছেন, তাদেরকে হয়তো শুরুতে ১৩,০০০ টাকা প্রদান করবে। এছাড়া হয়তো অন্যান্য সুযোগ সুবিধা বা ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে হয়তো আপনার বেতনটি গিয়ে ২৫,০০০ টাকার মধ্যে হয়ে যাবে। তো উক্ত সার্কুলারটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে যান, এই বেতনের পাশাপাশি, অর্থাৎ যে বেতনটি তারা উল্লেখ করেছে মাসিক, সেটির পাশাপাশি আরও বেশ কিছু সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করবে। যেমন টিএ রয়েছে, মোবাইল বিল রয়েছে, ক্রেডিট কার্ড রয়েছে এবং প্রভিডেন্ট ফান্ড রয়েছে। এছাড়া স্যালারি রিভিউ রয়েছে ইয়ারলি, অর্থাৎ বছরে একবার আপনার বেতনটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ফেস্টিভ্যাল বোনাস রয়েছে বছরে ২টি। এছাড়া কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করবে। সুতরাং একটি প্রতিষ্ঠানে যে ধরনের সুযোগ সুবিধা থাকা প্রয়োজন, তার প্রত্যেকটি কিন্তু রয়েছে উক্ত সার্কুলারটিতে। আপনি যদি একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তো উক্ত সার্কুলারটিতে দুইটি মাধ্যমে আবেদন করা যাবে। চাইলে আপনারা বিডি জবসে যাদের অ্যাকাউন্ট রয়েছে, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন। এছাড়া আপনারা যারা বিডি জবসের বাইরে আবেদন করতে চান, তারা চাইলে আপনাদের যে অফিসিয়াল ইমেল অ্যাড্রেসটি রয়েছে, সেই ইমেল অ্যাড্রেসে আপনার মেল করে আপনার ডকুমেন্টগুলো আপনি প্রেরণ করতে পারেন। তো যারা বিডি জবসে আবেদন করবেন, তারা অবশ্যই বিডি জবসের ফ্রন্টে যাবেন। ফ্রন্টে গেলে আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন, ফ্রন্টে রয়েছে এবং এই সার্কুলারটিতে প্রবেশ করে বিস্তারিত তথ্যগুলো আপনারা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনি যদি নিজেকে যোগ্য এবং আগ্রহী প্রার্থী মনে করেন, তাহলে এই অ্যাপ্লাই অনলাইন এখানে আপনারা প্রেস করবেন। এখানে প্রেস করার পরে আপনাদেরকে তারা পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং পরবর্তী ধাপটি যখন আপনি সম্পূর্ণ করে ফেলবেন, তখনই আপনার আবেদনটি কিন্তু হয়ে যাবে। এছাড়া বিডি জবসের বাইরে যারা আবেদন করবেন, তারা তাদের ইমেল অ্যাড্রেসে, অফিসিয়াল ইমেল অ্যাড্রেসটিতে আপনারা চাইলে আপনাদের মেল করে কাগজপত্রগুলো প্রেরণ করতে পারেন। এখানে তাদের ইমেল অ্যাড্রেসটি রয়েছে amanatmedical22@gmail.com। এই ইমেল অ্যাড্রেসে আপনারা চাইলে আপনাদের কাগজপত্রগুলো প্রেরণ করতে পারেন, আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো উক্ত সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী ২৮শে ফেব্রুয়ারি ২০২৫, অর্থাৎ এই মাসের শেষ তারিখ পর্যন্ত এই সার্কুলারটিতে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে আমি আপনাদেরকে একটি বিষয় সাজেস্ট করবো, আপনি যদি একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। কারণ আপনি যত দ্রুত আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন, ইন্টারভিউয়ের কল পাওয়ার সম্ভাবনা আপনার তত বেশি থাকবে। সুতরাং আপনি যদি একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, সময় ক্ষেপণ না করে আপনি যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। বিডি জবসে যাদের অ্যাকাউন্ট রয়েছে, তারা বিডি জবসে গেলে পেয়ে যাবেন। এছাড়া যারা বিডি জবসের বাইরে এই সার্কুলারটি গুগলে দেখতে চান, তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কে প্রবেশ করে উক্ত সার্কুলারটিতে প্রবেশ করতে পারেন, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং জেনে নেওয়ার পরে আপনি যদি যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।